আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল ভিডিও আল জাদিদ। আল ইয়াউম সানাতাহাদ্দাসু আন কাইফিয়াতিল বাদই ফি তাআল্লুমিল লুগাতিল আরবিয়্যা। ইযা কুনতা তুরিদ আন তাফহামাল কুরআন আল কারীমা জাইয়িদান আও আন তাতাকাল্লামা মা'আন নাসি বিল লুগাতিল আরবিয়্যাতি ইরতিজালান ফাহাযাল ভিডিও সায়াকুনু লাকা মুফিদান জিদ্দান ইনশাআল্লাহ। অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আমি আরবি ভাষা শিখতে চাই, কিন্তু কিভাবে শুরু করব তা জানি না। এই ব্যাপারে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, আরবি ভাষা শিখতে হলে সর্বপ্রথম একটি পরিকল্পনা মেনে চলতে হবে এবং একটি পরিকল্পনা আমাদের তৈরি করে নিতে হবে। পরিকল্পনাটা এভাবে হতে পারে যে আমরা সর্বপ্রথম আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আলিফ বা তা সা সবগুলো মাখরাজ সহ ইনশাল্লাহ শিখে নিব এবং জবর জের পেশ এবং দুই জবর দুই জের দুই পেশও ভালোভাবে শিখে নিব এবং মাখরাজের সাথে কিন্তু শিখে নিতে হবে। এটা সবসময় মনে রাখতে হবে। আমরা যখন কোনো আরবি বলবো কিংবা কোনো আরবি পড়ব তখন আমরা কিন্তু এই মাখরাজের দিকে লক্ষ্য রেখেই মূলত আরবি বলার চেষ্টা করব এবং পড়ার চেষ্টা করব। যখন আলিফ বা তা সা হয়ে যাবে তখন আমরা দ্বিতীয় ধাপে চলে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদেরকে শব্দার্থ মুখস্থ করতে হবে এবং প্রতিদিন শব্দ ভাণ্ডার বাড়াতে হবে। প্রতিদিন শব্দ ভাণ্ডার বাড়ানোর সহজ কিছু কৌশল রয়েছে। যেমন আপনি কি শব্দ শিখবেন, কোন শব্দগুলো দিয়ে শুরু করবেন। এক্ষেত্রে আমরা বলে থাকি আপনি যেই সেক্টরে রয়েছেন, আপনি যদি শিক্ষকতার পেশায় থাকেন, আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, এক্ষেত্রে আপনি শিক্ষা কেন্দ্রিক যে শব্দার্থ আছে তা শিখে নেবেন। আর আপনি যদি কোনো কর্মক্ষেত্রে থাকেন, কোনো কাজে থাকেন, তাহলে কি কর্মের সাথে সংশ্লিষ্ট রয়েছেন সেই কর্ম সংশ্লিষ্ট শব্দার্থগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। যেমন যদি আপনি শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মুআল্লিমুন, ওস্তাদুন, কিতাবুন, কুরসিয়ুন, তবিলাতুন, কলামুন, মিরসামুন, এই সহজ সহজ শব্দগুলো কিন্তু শিখে নিতে পারেন। আর যদি আপনি অন্য কোনো কর্মক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রের সাথে সংশ্লিষ্ট কি কি শব্দার্থ আছে তা আপনি শিখে নিতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতিদিন আপনার সাধ্যমতো 3টি কিংবা 5টি অথবা 10টি শব্দার্থ করে শিখে শিখে আপনার শব্দভাণ্ডার বৃদ্ধি করুন। যখন আপনি শব্দভাণ্ডার বৃদ্ধি করে ফেলবেন বা শব্দ শেখা শুরু করবেন, এরপর আপনি তৃতীয় ধাপও শুরু করে দিবেন পাশাপাশি। তৃতীয় ধাপটি হচ্ছে আপনি ছোট ছোট বাক্য বানাবেন। যেমন হাদা কিতাবুন, ইহা একটি কিতাব, হাদা আলিকা কলামুন, উহা একটি কলম। এই ছোট ছোট বাক্যগুলো দিয়ে কিন্তু আপনি বাক্য বিনির্মাণ শুরু করতে পারেন। যখন আপনি শুদ্ধভাবে আলিফ বা তা সা এবং প্রতিদিন কিছু কিছু শব্দ মুখস্থ করবেন, পাশাপাশি ছোট ছোট বাক্য বানাবেন, তখন দেখবেন আপনার ভাষা শেখার শুরুটা খুব সহজভাবে হচ্ছে। যখন এইভাবে আপনি 1 মাস 2 মাস চলবেন তখন ধীরে ধীরে আপনি সামনে অগ্রসর হবেন। তখন আপনি ভাষার ব্যাকরণের দিকে অগ্রসর হবেন, একজনের দ্বারস্থ হবেন যিনি ভাষাটা পারেন, অথবা অনলাইনে কোনো একটি কোর্স করেও কিন্তু আপনি এই ভাষার সহজ দিক নির্দেশনার মাধ্যমে আপনি ভাষাটা শিখে ফেলতে পারেন। আপনারা জেনে খুশি হবেন যে আমরা আন নাফে একাডেমি জেনারেল শিক্ষিত ভাই বোনদের জন্য এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যারা আরবি ভাষায় দুর্বল তাদের জন্য বেসিক টু অ্যাডভান্স শিরোনামে একটি কোর্স দীর্ঘদিন যাবৎ করিয়ে আসছি। আমাদের এই কোর্সে আমরা শিক্ষার্থীদেরকে বেসিক থেকে আরবি শিখিয়ে থাকি এবং 4 মাসের এই কোর্সে আমরা চেষ্টা করি আরবি ভাষার প্রাথমিক সকল ধারণা ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে দিয়ে দেওয়ার জন্য। এই কোর্সটি করেও কিন্তু আপনি আপনার আরবি ভাষা শেখা শুরু করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে আরবি ভাষা শেখার জন্য কবুল করুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।